আমার সকাল শুরু হয় চিনিকে নিয়ে, ঠিক এইভাবে। রোজ সকালে ওকে এইভাবে আদর করেই কিন্তু ঘুম থেকে তুলতে হয়, জানো তো বন্ধুরা। তাই আজকেও আমি দেখো ওকে এইভাবে ঘুম থেকে তুলে নিয়েছি, আর এই রকমভাবেই ওর সাথে খেলা করতে হবে। নমস্কার বন্ধুরা, Piyalirin চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখানে আছো সবাইকে সাথে নিয়ে আমি আমার এই ব্লগটা আজকে এইখান থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। আমি তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, মোটামুটি কাজ আমার ঘরের মানে বাসি কাজ আমার মোটামুটি কমপ্লিট। ভেবেছিলাম রোজের কাজকর্ম যেরকম তোমাদের সাথে শেয়ার করি সেই রকমই শেয়ার করব, কিন্তু তা হওয়ার নয়। হঠাৎ করে এলোমেলো হয়ে গেল সব কিছু, আর আমি বেরিয়ে পড়লাম আমার পাতানো ভাইয়ের হাত ধরে। কোথায় যাচ্ছি, কি করছি, সমস্ত কিছু তোমাদের সাথেই তো শেয়ার করব, তাই না? মানুষ ভেবে রাখে এক এক রকম কাজ, আর তার সঙ্গে হয়ে যায় অন্য আর এক রকম কাজ। তো আমার সাথেই ঠিক আজকে সেই রকমই একটা ঘটনা ঘটলো। কী যে ঘটলো আমার সাথে, চলো তোমরাও তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ব্যাস আমরা রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়ছি। চলো তাহলে সাথে।
বাড়ি থেকে চান খাওয়া দাওয়া কিচ্ছু করিনি আমি, সোজা বেরিয়ে এসেছি ওর হাত ধরে। ও জানে যে আমার ঠিক কোথায় কোথায় যেতে ভালো লাগে আর কি কি করতে ভালো লাগে, তাই হয়তো ও বললো যে চল আজকে তোকে আমি নিয়ে যাচ্ছি একটা দারুণ জায়গায়। আমিও আর বেশি কিছু চিন্তা ভাবনা করলাম না, উঠে পড়লাম ট্রেনে।
আমার প্রিয় জিনিস আমি পেয়ে গেছি, কিনে দিয়েছে। এখন খাবো না, শোনা যাবে না, এখন খাবো না। এদিকে দেখো পুজো দিয়ে তারপরে এটা আমি খাবো, এই পুরোটাই আমি খাবো, তোকে দেবো না, এটা আমি খাবো।
ठीक है, मैं करता हूँ, मैं दस मिनट में मैं करता हूँ, दस मिनट में आपको कॉल बैक करता हूँ।
तुम मीटिंग में हो? तुम मीटिंग में
বলেছিল কালকে সকালে,
कौन मीटिंग में हो? ट्रेन के अंदर मीटिंग में हो?
ভুলে গেছি
ढ क्या तुम्हारा ढ मीटिং में हूँ। আচ্ছা,
কি বলবো এবার মালটাকে, কি একটা বলেছিল।
কে এটা? কে এটা? কে?
এটা ওই বাঙুরের ওইখানকার ডিস্ট্রিবিউটার।
আগে ট্রেনে উঠলে জানো তো এই এত কিছু খাবার দেখলেই মনে হতো কিনে খাই কিনে খাই। ট্রেন জার্নিটা এত ভালো লাগে যে কি বলবো। গাড়ি করে তো হামেশাই যাওয়া হয়, কিন্তু ট্রেনে করে তো কোথাও সেরকম যাওয়া আর আগের মতো হয় না। তো এতক্ষণে নিশ্চয়ই তোমরা বন্ধুরা বুঝতে পেরে গেছো আমি কোনো মন্দিরে যাচ্ছি। হ্যাঁ, আমরা এসেও গেছি সেই জায়গাটায় যেখানে আমরা যাব। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো যে আমরা দুজনে কোন মন্দিরে যাচ্ছি।
চলো বেরো, কোথায় যাবো আমরা সেদিকে চলো।
আজকে ট্রেন থেকে নামতেই কি ভিড় কি ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, লোকে পুরো লোকারণ্য ছিল। তবে স্টেশন থেকে ট্রেন থেকে নেমে আমরা যেদিক দিয়ে আগে বেরোতাম, এর আগেও তো এসছি, সেই দিক দিয়ে এবারে আর বেরোলাম না, এবার বেরিয়েছি অন্য দিক দিয়ে। বেরিয়ে এখান থেকে দেখো ধরে নিয়েছি একটা টোটো। তাহলে চলো দেখতে থাকো আমরা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি।
আমরা স্টেশন থেকে একটা টোটো ধরে নিলাম, এখন যাবো হচ্ছে কি জানো কালীবাড়ি মাঠ। হ্যাঁ, কালীবাড়ি মাঠে, ওখানে আমাদের মানে পুরোহিতদের বলা আছে, তো ওনার সাথে দেখা করবো, তারপরে আমরা মন্দিরে যাবো। না, তার আগে বোধহয় ইয়েতে পুকুরে যাবো, স্নান করবো, তারপর মন্দিরে। তাহলে চল আমাদের সাথে তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
জানো তো বন্ধুরা, আমিও না একবার এই মন্দিরে এইভাবেই দণ্ডি খেটেছিলাম। হঠাৎ করে এনাকে দেখে আমার মনে পড়ে গেল। কি যে শান্তি লাগে না তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা কি আশা করি বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় এসেছি?
বলেছিলাম তোমাদের যে পুকুরে চান করব, কিন্তু আমি জীবনে কোনো দিন কোনো পুকুরে ডুব দিয়ে চানও করিনি, গঙ্গাতেও তো নামিও নি, নেবে নামলেও মানে সিঁড়িতে বসে বসে চান করেছি। আজকেও কিন্তু আমি সেই রকমই করব, ওই সিঁড়িতে বসেই চান করব। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
এসো, আমরা এখন চান করতে যাবো।
শ্রাবণী মেলার জন্য সব করা আছে।
পুকুরটা ভালো করে নিয়ে নি। এই পুকুরে আমরা এখন চান করব। এখানে একটু চান করে তারপরে বাবার মন্দিরে যাব আমরা পুজো দিতে। এইটার নাম হচ্ছে দুধ পুকুর। এবার আমরা এখানে চান করতে নামবো। আমাদের পুরোহিত দাদাকে একবার দেখিয়ে দেয়, উনি আমাদের সাথে এসেছেন। ওনার কাছে এই মোবাইল এগুলো দিয়ে আমরা চানটা করতে নামবো, নাহলে তো ফটোটা তোলা যেত না, তাই ওনার কাছে দেবো এবার। তাহলে চলো আমরা চানটা সেরে নিই, তারপরে বাবার মন্দিরে যাবো।
এই তোমরা যেন কেউ হেসো না কিন্তু, আমি কিন্তু এইভাবেই চান করি পাড়ে বসে। এই মোটা মানুষ মোটা শরীর নিয়ে আমি আর পুকুরে নামতে পারি না বাবা। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমরা দুই ভাই বোনে কোথায় এসেছি। হ্যাঁ, তারকেশ্বর বাবা মহাদেবের কাছে, বাবা তারকেশ্বরের কাছে। মাঝে মধ্যেই আমরা দুজনে এখানে চলে আসি, মনটা খুব শান্ত হয়ে যায় জানো তো বন্ধুরা। এইখান থেকে ফুলের দুটো ডালি নিয়ে চলো আমরা তাহলে পুজোটা সেরে নিই, তারপরে আসছি তোমাদের কাছে।
পুজোর ওখানে ভেতরে তো আর ক্যামেরায় ছবি তুলতে দেওয়া হয় না, তাই ওখানকার ছবি আর তোমাদের দেখাতে পারলাম না। পুজো টুজো দেওয়া শেষ, এবার আমরা চলে এসেছি একটা হোটেলে খেতে।
আমরা এখন এই হোটেলে খেতে এসেছি। হোটেলটার নাম হচ্ছে গোস্বামী নিরামিষ হোটেল, তারকেশ্বর রাজবাড়ি রোডের কাছে। আর এখানে খাবার দাবার পাওয়া যায় হচ্ছে এই যে দেখো, মোটামুটি ভাত, ডাল ভাজা, মিল, মোটামুটি এখানে সব রকমই দেওয়া আছে, তোমরা দেখতে পারো। আর তার দামগুলোও পাশে দেওয়া আছে। আর ইনি হচ্ছেন এই দাদা, আমাদের এখানে খাবার দাবার উনি এখানে নিয়ে এসেছে খাওয়ানোর জন্য। তো দাদা আজকে আমাদের কি খাওয়াবেন?
আমাদের মিল সিস্টেম খাবার আছে, একটা মিল আছে আশি টাকা মিল আছে, একটা একশো টাকা মিল আছে। আশি টাকা মিলে পাবেন আপনি ভাত, এই যে আশি টাকা ভাত, মুগের ডাল আশি টাকা মিল, ভাত মুগের ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ধোকার ডালনা, গাওয়া ঘি, আচার, আমের চাটনি, পাঁপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা স্পেশাল মিল আছে একশো টাকা, এতে পাবেন ভাত, মুগের ডাল, আলু ভাজা, শুক্তো, ধোকার ডালনা, মাটন পনির, গাওয়া ঘি, আচার, আমের চাটনি, পাঁপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমরা কোনটা খাবো? একশো টাকার তাহলে দুটো দিয়ে দিন, ঠিক আছে?
Thank you.
অর্ডার তো ওদিকে দেয়া হয়ে গেল, কিন্তু এদিকে পেটে পুরো ছুঁচোয় টন বৈঠক দিচ্ছে, কখন যে খাবার আসবে কে জানে বাবা।
আমরা তাহলে এখন বসে পড়েছি, এক্ষুনি আমাদের খাবার এসে যাবে। একশো টাকার বিল নিয়েছি আমরা। দাদা আমাদের বলে গেলেন যে একশো টাকায় কি কি আছে সেগুলো তোমরা নিশ্চয়ই শুনলে। তো চলো দেখা যাক একশো টাকা খাবারে আমরা কি কি খাবার পাই। তাহলে সাথে থাকো, সঙ্গে থাকো। আর চলে এসছে এখানে দেখো খাবার, এই যে দেয়া হয়েছে ভাতের সাথে আলু ভাজা, আর এখানে ঘি দিয়ে গেছে, আর এটা হচ্ছে আচার, আর এই হচ্ছে শুক্তো, আর তার সাথে এই যে ডাল। এটা কি দিদি?
এটা ধোকার ডালনা।
ধোকার ডালনা। আচ্ছা, এটা ধোকার ডালনা।
আনাজটা কম পড়েছে, মরেছিল।
ওর খিদে পেয়ে গেছে হেভি জোর, তাই? হুম, খেতে থাকো না, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, আর ওয়েট করা যাবে না।
আমিও তাহলে খেতে থাকি।
ভরপুর খানা খেলাম জানো তো বন্ধুরা, প্রাণ যেন জুড়িয়ে গেল, কি অমৃত স্বাদ খাবারগুলো। নিরামিষ হলে কি হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপরেই দেখো বেরিয়ে পড়লাম আমরা খাবার দাবার শেষ করে। এই যে আশেপাশের দোকানগুলো রয়েছে এইগুলো একটুখানি দেখতে, কত রকমের জিনিস এখানে দেখতে পাওয়া যায়, কত আচার দেখেছো। লোভ হচ্ছিল কিন্তু ওকে সংবরণ করলাম না, দরকার নেই, আচার ফাচার খাবো না, হজম হবে না। আর এইদিকে দেখো কত ঠাকুরের জিনিস। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটি, আর একটা লাইক অবশ্যই দিও। আর যারা অলরেডি করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
ফাঁকা ট্রেন, এখনো লোকজন কেউ ওঠেনি। ব্যাগ রয়েছে, তাও ওঠেনি, ব্যাগ রেখে আমি চলে গেছিলাম।
কেনাকাটা আমরা বিশেষ কিছু করিনি, শুধু ভাই একটু ওর জন্য ধাগা কিনেছিল, সেইগুলোই নিয়ে আমরা আবার চললাম নিজেদের গন্তব্যে, মানে যে যার বাড়ির দিকে। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা। তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আবার কালকে দেখা হবে নতুন আবার আর একটা ব্লগ নিয়ে আমি চলে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো আর পাশে থেকো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো আসি, কেমন? টাটা।